হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। একটা নতুনত্ব ফুল নিয়ে এসেছি, এর আগে কোনোদিন ভিডিও দিইনি। গাছটা দেখিয়েছিলাম যে আজকাল পরশুর গাছ, মানে টুডে yesterday tomorrow এরকম কিছু একটা নাম আছে ইংরেজিতে। এটার অরিজিনাল নাম এখনও জানি না, আমি নেটে সার্চ করে অবশ্যই বলবো এর অরিজিনাল নাম কি, লেখা থাকবে অবশ্যই থাম্বনেলে লেখার চেষ্টা করব। তো যদি প্রথম কথা বলতে পারেন, গাছটা বারান্দায় হবে না, এটা ওপেন এয়ারেই হবে। বারান্দায় থাকলে আপনার গাছ গ্রোথ করবে না। যতক্ষণ আপনি ওপেন এয়ার দিচ্ছেন না, এর গাছের কোয়ালিটি সবসময় খারাপ হতে থাকবে। যে এই যে কোয়ালিটিটা দেখছেন, এটা বারান্দায় থাকার জন্য হয়েছে। এরপরে যেগুলো গ্রোথ হয়েছে সেটা উপরে এসে সেটা বুঝতেই পারছেন যে কী পরিমাণে ভালো পাতা বেরিয়েছে। তো যাই হোক, এর যে ফুলটা, এটা আজকে একটু হালকা হয়েছে, কালকে এর থেকে একটু ডিপ ছিল, আগামীকাল আবার এর থেকেও হালকা হয়ে সাদাটে টাইপের হয়ে যাবে। তো কিন্তু এর একটা কি বলবো মাহাত্ম্য একটাই, যেটা আমি মানে জানতাম না, অপূর্ব মিষ্টি গন্ধ। একটা মানে বলতে পারেন যে বেলজুয়ের যেরকম গন্ধ সেরকম ধরনের গন্ধ, তীব্র গন্ধই বলতে পারেন, কিন্তু মিষ্টি তীব্র গন্ধ। আপনারা হয়তো এই গন্ধটা অনেক সময় শুঁকেওছেন, অনেকের বাড়িতে ধূপের গন্ধ এরকম হয়, মানে একটা অপূর্ব গন্ধ। মানে এটা আমি জানতাম না যে এই গাছটাতে এরকম সুন্দর গন্ধ হয়, মানে এত মিষ্টি গন্ধ। মানে আমার মতে মনে হয় যদি কারোর মানে ওপেন এয়ার থাকে গাছ করা, তো এই গাছটা একটা অবশ্যই করা উচিত, কারণ খুব একটা বেশি কেয়ার লাগে না। নর্মাল মাটি, বালির পরিমাণ কম দিয়েছি, এই গাছটা একটু মাটি খায় তাই মাটি দিয়েছি। বা শুধু বালি ভাগে যেটা বসিয়েছিলাম তখন গাছ গ্রোথ করছিল না, তো তুলে মাটির ভাগ বেশি করেছি, মানে 60% মাটি দিয়েছি আর 40% বালি দিয়েছি। ভার্মি কম্পোস্ট শুধু ওপরে মালচিং করা আছে, এই যে গুঁড়ো গুঁড়ো দেখছেন এগুলো সব ভার্মি কম্পোস্ট ওপরে মালচিং করা আছে। একটা অপরাজিতার চারা বেরিয়েছে এখানে কোত্থেকে, তো সেটা তুলে পরে বসিয়ে দেবো। তো এই নর্মাল কিন্তু মাটিতে কিন্তু আপনার গাছটা ভালো গ্রোথ করবে, ওপেন এয়ারে চাই। আর পেস্টিসাইড হিসাবে যে কোনো একটু পেস্টিসাইড স্প্রে করবেন, না হলে এরকম ধরনের পাতা কুঁকড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। এটা আমি যেটা দেখছি সেটা আমি বলছি। পেস্টিসাইডটা একটু স্প্রে করবেন, নিম অয়েল হলেও হবে, কাকা হলেও হবে। আর ঠান্ডা জল দিয়েও স্প্রে করতে পারেন। সাধারণত শীতকালে ঠান্ডা জলের দরকার লাগে না, শিশির পরে। গরমকালে অবশ্যই ঠান্ডা জল দিয়ে স্প্রে করবেন। আর খাবার হিসেবে খোল পচা দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর যদি মনে করেন যে খোল পচা ছাড়া অন্য কিছু দেবেন, তাহলে ব্যালেন্স এনপিকে দিতে পারেন, এছাড়া আদার্স কোনো খাবারের জন্য নাই। তো ফুল সবে ফোটা শুরু করেছে, এটা দ্বিতীয় ফুল, প্রথম ফুলের ভিডিওটা দিতে পারিনি, দ্বিতীয় ফুল। এবার আস্তে আস্তে যখন বেশি ফুল ফুটবে তখন তো অবশ্যই দেখাবো। যেটা প্রথম তার মাহাত্ম্যটা অনেক বেশি, যারা বাগান করেন তারা বুঝবেন যে একটা ফুল ফোটা মানে সবে ফোটা শুরু হচ্ছে, সেই ফুলের মাহাত্ম্য কিন্তু বেশি, যখন হাড়ে গড়ে ফুল হচ্ছে তার থেকেও অনেক বেশি। মানে এতদিন ধরে গাছটা ফুল দিচ্ছিল না, আচমকা একটা ফুল দিয়েছে, তো এবার গাছটাতে ফুল হবে, তো এই আশাটাই অনেক। মানে এই আশাতেই বসে বলে না, আশাতে বাঁচে চাষা, তো সেই ব্যাপারটা হয়ে গেছে। মানে এই একটা ফুল দেখে আমার এত আনন্দ হচ্ছে, যখন ভোরে ভোরে ফুল দেবে তখন তো আরও বেশি আনন্দ হবে। তো ফার্স্ট আনন্দটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যেটুকু করেছি শুধু সেটুকুই বলবো, বাইরে এক্সট্রা করে কোনো পুঁথিগত বিদ্যা আমি বলতে চাই না আমার চ্যানেলে, কারণ যেটা আমি নিজে ঠেকে শিখছি আমি সেটাই আপডেট করার চেষ্টা করব। সব গাছেরই আমি আপডেট ভিডিও দিই, এই গাছেরও আপডেট ভিডিও দেবো। এটা ফার্স্ট ভিডিও, এরপরে যেরকম যেরকম কন্ডিশান থাকবে গাছটার, নষ্ট হয়ে গেলেও অবশ্যই বলবো যে গাছটা নেই, গাছটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আজকে এইটুকুই। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। প্রচণ্ড ওয়েদার চেঞ্জ হচ্ছে, গাছেদের ক্ষেত্রেও ওয়েদার চেঞ্জ হচ্ছে, বা তাও এবার আস্তে আস্তে একটু ঠান্ডা আসছে, তো আশা করছি গাছেরা এবার ভালো থাকবে। এর সাথে আর একটা দেখিয়ে দিই, এটা ডাবল ডিলাইট, এটা ফুটেছে, দেখুন কত সুন্দর ফুটেছে, দেখুন খুব মিষ্টি গন্ধ। বাড়িতে একটা অবশ্যই গোলাপ করলে একটা ডাবল ডিলাইট করবেন, মানে এত মিষ্টি গন্ধ, মানে আশেপাশে একটা ফুটলেই বুঝতে পারবেন যে হ্যাঁ গোলাপ ফুটেছে। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।